সম্প্রতি অঙ্গার সিনেমার শুটিংয়ের জন্য বাংলাদেশে এসেছেন ভারতীয় অভিনেতা রজতাভ দত্ত। শুটিংয়ের ব্যস্ততার মাঝে অভিনয় আর চলচ্চিত্র নিয়ে নিজের ভাবনার কথা জানালেন শোবিজ টুনাইটকে। বিস্তারিত থাকছে কামরুল রিফাতের প্রতিবেদনে।
নো, দুদিনের মধ্যে ছেলেটাকে আমার চাই।
রজতাভ দত্ত টিভি মিডিয়া আর চলচ্চিত্র পাড়ায় বেশি পরিচিত রনিদা নামে। 1987 সাল থেকে অভিনয় করতেন স্বপ্ন সন্ধানী থিয়েটার নামে একটি গ্রুপে। এরপর চলচ্চিত্রে কাজ শুরু করেন একজন জুনিয়র আর্টিস্ট হিসেবে।
এদিকে আমার কনফিডেন্সিয়াল প্রপার্টি অন্যের হাতে চলে যাচ্ছে, আর এসালাদের কনফিডেন্সিয়াল রিপোর্ট আবার এই সময় আমার হাতে এলো।
ভারতীয় বাংলা সিনেমা, ধারাবাহিক আর থিয়েটারে অভিনয় করছেন দীর্ঘদিন ধরে। সেই সাথে অভিনয় করেছেন হিন্দি ও ইংরেজি সিনেমায়। আর অন্যদিকে কমেডি শো মিরাক্কেলের বিচারক হিসেবে তার পরিচিতি বেশ।
কলকাতারও 4-5টা ছবি চলছে, তাছাড়া নভেম্বর এন্ড থেকে মিরাক্কেল শুরু হচ্ছে। একটা বাংলাদেশে আরেকটা যৌথ প্রযোজনার ছবি রয়েছে ব্ল্যাক, গিয়েই ওটা ডাবিং রয়েছে। কিছু ছবি রিলিজ করবে, যেমন রাজকাহিনী।
বাংলা সিনেমায় কাজ করলেও এদেশের নির্মাতা ও কলাকুশলী সম্পর্কে খুব একটা ধারণা নেই তার। তবে এদেশের চলচ্চিত্র নিয়ে তার ধারণা ফেলে দেওয়ার মতো নয়।
হয়তো অনেক জায়গায় টেকনিক্যালি ইকুইপমেন্ট এবং অন্যান্য দিক থেকে একটু পিছিয়ে রয়েছে কোথাও কোথাও, কিন্তু শিল্পবোধ বলুন, রুচি বলুন, ব্যক্তিগত স্কিল বলুন, সেই দিক দিয়ে তো সবই অ্যাট পার।
কার সঙ্গে কথা বলছিলে খোকে?
কারোর সঙ্গে না তো।
কি কারোর সঙ্গে নয়? আমি স্পষ্ট শুনলাম তুই কারোর সঙ্গে কথা বলছিস।
এরই মধ্যে প্রায় 100টি সিনেমায় অভিনয় করেছেন এই অভিনেতা। কিন্তু প্রথম চলচ্চিত্র পারমিতার একদিনের জন্য পেয়েছেন সেরা অভিনেতার পুরস্কার। এরপর 2006 সালে MLA Fatakeshto চলচ্চিত্রের জন্য পেয়েছেন সেরা খলনায়কের পুরস্কার।
যখন নাকি একটা কাজ অ্যাকসেপ্ট করি তখন চেষ্টা করি যে আগের যা যা চরিত্র করেছি তার থেকে যেন একটু আলাদা হয়। আমার থেকে হয়তো যে কেউই সেই চরিত্রটা ভালো করতে পারবেন। আমার কাজ হলো ওই 2.5-3 ঘন্টার জন্য দর্শককে এটা ভুলিয়ে দেওয়া, তাদের যাতে দেখে মনে হয় যে এই লোকটাকে ছাড়া এই রোলটা আর কাউকে দিয়ে হতো না। সামনে শুক্রবার নমিনেশন জমা দেবো, ইলেকশনে দাঁড়ালে আমি জিতবই, আর জিতলেই মন্ত্রী।
চলচ্চিত্রে কাজ করতে ইচ্ছুক কিংবা নতুনদের উদ্দেশ্যে রজতাভ জানালেন তার মতামত।
প্রত্যেকটা দিনই আমার নিজেকেও নবাগত বলে মনে হয়, কারণ আমার কাজের জায়গা বদলে যায়, নতুন চরিত্র বদলে যায়। আমি ঠিক বাণী দেওয়ার মতো বড় কেউ হয়ে উঠিনি। একটা আমার মনে হয় ছবির কাজটা করার জন্যে সবসময় খুব ধৈর্যশীল হওয়াটা দরকার। সকালবেলা এসে একটা সিন পড়ে তক্ষুনি যে ভেতরে একটা আগুন তৈরি হয় যে এক্ষুনি শটটা দেব, এবার ঘটনাক্রমে হয়তো তার 8 ঘন্টা বাদে কি 6 ঘন্টা বাদে আমার শটটা দিতে হচ্ছে। দর্শক তো সেটা জানবেন না, কিন্তু সেই আগুনটা নিভে যেতে দিলে চলে না।
নিজেকে বারবার ভেঙে দর্শকদের সামনে নতুন করে উপস্থাপন করতে চান রজতাভ দত্ত।
সেই টাটকা মুহূর্তটা তৈরি করতে হয়। পারফরমেন্স হচ্ছে, প্রত্যেকটা দুজনে এত আলাদা আলাদা রোল প্লে করেছে এবং এত বিভিন্ন ধরনের অ্যাক্টিং এবং স্কিট দেখতে পেয়েছি এবং এত কালার্স, বারবারই এটা আজকে মনে হচ্ছে।
অভিনয়ের মাঝে খুঁজে পেয়েছেন প্রাণ, আর তাই সারাটা জীবন অভিনয় করে কাটিয়ে দিতে চান রজতাভ দত্ত, সবার প্রিয় রনিদা।
অসম সালা।
Kamrul Rifat, Showbiz Tonight.
তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
দর্শক, লেক্স শোবিজ টুনাইটে এখন নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর আমরা আবারও ফিরে আসছি, সাথেই থাকুন।